আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হইতেছে আপনাদেরকে নিয়ে আসলাম আর একটা নতুন নান্দনিক পরিবেশে। আর এইটা হইতেছে এই যে দুইটা গাছ দেখতেছেন, তো আপনাদেরকে আমি মানে এই দুইটা গাছ আজকে দেখাবো। এর মধ্যে একটা হইতেছে রেন্টি গাছ, আরেকটা হইতেছে হিজল গাছ। সো আপনারা কখনো হিজল গাছ দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আপনাদেরকে আমি হিজল গাছ দেখাবো আজকে। আর এই আইডিটা হচ্ছে আমার, এই চ্যানেলটা XD Nafi. So এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমার পরবর্তী কোনো ভিডিও যেন আপনারা পেয়ে যান। আর হইতেছে আপনাদের জন্য আমি ভিডিও করব যদি আপনারা আমাকে বাহবা দেন। যদি আমি বাহবা না পাই তাহলে হচ্ছে যে মানে আমি এত কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নাই, আপনারা যদি না দেখেন, ঠিক আছে? আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আর চলেন আজকে আমরা হচ্ছে ওই দুইটা গাছে যাব, আর হইতেছে আপনাদেরকে এটাই দেখাবো। তো গাইজ, এই যে এই গাছটার কথাই আমি বলছিলাম, এইটা হইতেছে একটা হিজল গাছ। আর পাখি উঠতেছে, কি পাখি উড়ে গেছে আমি জানি না। আর রেন্টি গাছটা হইতেছে ওই যে ওইখানে, হ্যাঁ। তো আজকে রেন্টি গাছে নিচেও যাব। এগুলো করতেছি তো একমাত্র আপনাদের জন্য ভাই, মানে আপনারা একবার দেখেন না যে একটা ছেলে এই কষ্টটা কেন করতেছে। ভিডিও করাটা শখ, কিন্তু হইতেছে দেখানোটাও একটা ইচ্ছে, তাই না? তো গাইজ, দেখানোর মতো এই গাছটা ছিল, আর এটা হইতেছে একটা ছায়া বৃক্ষ। কতটা জায়গা ছায়া দিছে ভাই, দেখছেন একবার? ওই পাশ, ওই পাশ, ওই পাশ, ওই পাশ, ওই পাশ, মানে পুরো ছাতার মতো, হ্যাঁ, ছাতার মতো পুরো। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই থাক, পরে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। এর আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।